Dj অরুণের ক্রেজ আর নেট দুনিয়ার কোহিনুর আজকে বলে দিল।
হাতে নাকি নেট দুনিয়ার কোহিনুর, হাতে নাকি নেট দুনিয়ার কোহিনুর। বাবুরে, মূলত তরকারি খাইয়ে হাইগে দেব, সেই হাগাও এর মুহিতে বেশি চকচক করিব। আমার দেখাই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সব থেকে জঘন্যতম প্রাণী হচ্ছে এই শুয়োর মুখ ব্যক্তি।
ये क्या है?
যদি ভালো করে হাতারে পর্যবেক্ষণ করা যায়, হাতার মধ্যে তোমরা একটা বুনো শুয়োরের প্রতিচ্ছবি দেখতে পারবা। সৃষ্টিকর্তার ছোটখাটো ভুলির জন্য হাতে শুয়োরের জায়গা মানুষ রূপে জন্মাইছে।
আগে তো স্যান্ডো গেঞ্জি পরতাম, অনেকের পছন্দ হতো না, তার জন্য এখন জামা পরতে হচ্ছে।
সুন্দর করছো, ফান্টাস্টিক করছো, তুমি জামা ফিন্দাইয়ে নিজের লেভেলটা উচ্চ পদে লই গেছো। আগে স্যান্ডো গেঞ্জি পরলে তোমারে ফাটার নাগাল লাগতো, এখন জামা পরে তুমি রাউন্ড ফাটাই পরিণত হইছ। বাবুরে, এই ব্যক্তিত্বে বেশি ভাট বকে এরকম কোনো ব্যক্তিরই কেউ যদি আমার সামনে আসে খাড়া করাইতে পারে, তাইলে আমি তারে খুশি হয়ে 72 লাখ টাকার প্রাইজ উপহার দেব।
তার মানে?
মানে আমার মূল্যবান 72 লাখ টাকা দামের বিসি খান তার হাতে আমি টাইনে ছিঁড়ে ধরাই দেব।
কি? এ তো দেখতেছি সর্বনাশী কথা।
সর্বনাশ না, সর্বনাশ না, আমার মধ্যে এই কনফিডেন্সটা আছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এই বুনো সুরত্বে জঘন্য প্রকৃতির মানুষ দ্বিতীয় অফিস নাই বাপ।
এটা অবশ্য আপনি ন্যায্য কথাই কইছেন।
এই দোকানটা এত ভাইরাল কেন ভাই? এই দোকানটা এত ভাইরাল কেন?
তোর ওই দোকান কেন এত ভাইরাল? কারণ আগে কোনোদিনও মানুষ কোনো শুয়োরে পরোটা বেচতে দেখে নাই। এইবার মানুষ যেই জিনিসটা কোনোদিনও দেখে নাই সেই জিনিসটা যদি গসাত করে দেখে ফেলায়, তাইলে তো সেইটা ভাইরাল হবেই বাজান।
বিভৎস ভাইরাল Dj arun.
দেখ রে গান্ডু, ভাইরাল আর জনপ্রিয়তা এই দুটো কিন্তু আলাদা জিনিস। তুই ভাইরাল হতে পারছস কিন্তু জনপ্রিয়তা অর্জন করতে পারসনি, শুধুমাত্র একটাই কারণে। যতটা খারাপ হচ্ছে তোর ভাট বকা, তার চেয়ে অনেক বেশি খারাপ হচ্ছে তোর দোকানের খাবার। আর তোর এই দোকানের পচা গলা খাবার যখন কাস্টমাররা না খাইয়ে থুতু দিয়ে পাশের দোকানে ভিড় জমাইছে, তখন তুই কাস্টমারদের উদ্দেশ্য কি বলছ?
ভাঁড় মে যায় ওসব কাস্টমার আমার কাছে ভাঁড় মে।
শোন রে বুনো শুয়োর ওরূপে Dj arun, তোর সেই দিন আসতে আর বেশি দূর নাই যখন তুই দোকানে বসে খালি মাছি তাড়াই বেড়াবি। তার কারণগুলো হচ্ছে তোর জঘন্য মানসিকতা, যে কোনো মানুষকে নিয়ে উল্টোপাল্টো মন্তব্য করা, তোর খাবারের মধ্যে ভেজাল এবং তোর ওই কাস্টমার কা চেহারা।
এরা কারা?
হাতে নাকি সেলিব্রিটি, হাতে নাকি সেলিব্রিটি। বাবুরে, আমি শুধু একটা জিনিসই বুঝি নে, কোন হুগামানির পুত্রা এই বুনো শহরে সেলিব্রিটি বানাইছে? কারা এর ভিডিও দেয়, কারাই বা এর ফলোয়ার্স?
এই হচ্ছে আমার ফলোয়ার।
হ্যাঁ, সেটাই দেখতেছি, যেমন তুই তেমন তোর ক্যাবলা সুদা ফ্যান।